আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কিভাবে এমসিকিউতে তুমি ভালো রেজাল্ট করতে পারবা বা এমসিকিউতে পঁচিশে চব্বিশ, তেইশ বা পঁচিশে পঁচিশ পেতে পারো।
Ah, ঠিক আছে।
সবার সবার একটা আগ্রহ থাকে কিভাবে এমসিকিউতে ফুল মার্কস পাওয়া যায়। এখন আমি তোমাকে বলবো কিভাবে এমসিকিউতে তুমি ভালো নাম্বার পেতে পারো। প্রথম হচ্ছে, মনে করো আমি একটা অধ্যায়ের উদাহরণ দিই। মনে করো তুমি একটা ভেক্টর বা যে কোনো একটা অধ্যায়, প্রথমে তোমার কাজ হচ্ছে অধ্যায়টা ভালো করে রিভিশন, রিডিং করে ফেলা। রিডিং পড়ার পর তোমার সেখানে
তারা তারা
কোন টাইপটা বা কোন টপিকটা গুরুত্বপূর্ণ সেটা দাগিয়ে নিতে হবে। তারপরে কাজ কি, এবং দেখবে এখানে কিছু লাইন বোল্ড বা মোটা করে আছে, সেটা করে নিবা। তাহলে একটা অধ্যায়ে দুইটা, সর্বোচ্চ দুইটা কাজ করবা। প্রথমে একটা অধ্যায়ে পঁচিশ থেকে ত্রিশটা পেজ থাকতে পারে।